আমাদের এই প্রশ্নটা হলো কত বেগে চললে একটি স্পেসশিপ এর দৈর্ঘ্য আসল দৈর্ঘ্যের অর্ধেক হবে। লিখব ধরি আসল দৈর্ঘ্য মানে স্থির অবস্থায় দৈর্ঘ্য, ঠিক আছে? স্থির অবস্থায় দৈর্ঘ্য, স্থির অবস্থায় দৈর্ঘ্যকে আমরা এল নট বললি, L naught equal to x। চলমান অবস্থায় দৈর্ঘ্য মানে নকল দৈর্ঘ্য বা অনুমানকৃত দৈর্ঘ্য, চলমান অবস্থায় দৈর্ঘ্য যেটা আমরা এল বলবো সেটা হবে কি আসল যেটা তার অর্ধেক, তাহলে এক্স বাই টু, ঠিক আছে? এবার লিখবো আমরা জানি দৈর্ঘ্যের আপেক্ষিকতা বা দৈর্ঘ্যের আপেক্ষিকতার সূত্র অনুযায়ী বা দৈর্ঘ্য সংকোচনের সূত্র অনুযায়ী L equal to L naught into root over 1 minus V by C whole square, দুইটার উপর স্কোয়ার তো একসাথে দিয়ে দিলাম। মূলত বেগ আমাকে বের করতে বলা হয়েছে। এখানে চলমান অবস্থায় দৈর্ঘ্য হলো এক্স বাই টু আর এখানে স্থির অবস্থায় দৈর্ঘ্য হলো x root over 1 minus V by C whole square. এই এক্স এই এক্স কাটা, তাহলে আমাদের এখানে থাকবে হলো হাফ, এখানে থাকবে root over 1 minus V by C whole square. এবার এই পাশে পুরোটা রুট আছে, তাহলে উভয় পাশে কি করতে পারি আমরা স্কোয়ার করতে পারি। তো এটাকে স্কোয়ার করলে হবে 1/4, আর এটাকে স্কোয়ার করলে রুট কাটা যাবে, তাহলে 1 by V 1 minus V by C whole square. এই মাইনাস মানটা আমরা ওই পাশে পাঠিয়ে দিব আর 1/4 কে এই পাশে পাঠিয়ে দিই। তাহলে এখানে V divided by C whole square equal to 1 minus 1/4। তো এটা আগে বিয়োগ করি, তারপরে আমরা স্কোয়ারটা ওই পাশে পাঠিয়ে দিই। স্কোয়ার এটাকে বিয়োগ করলে কত হবে 3/4। এবার এই স্কোয়ারটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে ভি ডিভাইডেড বাই সি মানে উভয় পাশে আমরা রুট করি আর কি, 3/4। এইবার আমরা ভি এর নিচে দেখলাম সি দিয়া ভাগ আছে, তাহলে এই সিটা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে বা উভয় পাশে সি দিয়া গুণ করব, যাই বলো তুমি সি। তাহলে এখানে ভি এর মানটা আমরা পেয়ে যাব root over 3/4 into C এর মান তো আমরা জানি 3 into 10 to the power 8। তো এইটা আমরা ক্যালকুলেটারে বসাই দিব, তাহলে আমরা বেগের মান পাওয়া যাবে রুট ওভার 3/4, রুটের বাইরে চলে আসতে হবে, into 3 into 10 to the power 8, 2.598, 2.598 into 10 to the power কত 8, অবশ্যই MS inverse 1। অ্যান্সারটা একটু চেক দেই, 2.6 লিখছে, আমরা 2.59 লিখছি, কোনো অসুবিধা নেই, একই, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।